নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজও একটি ঘরোয়া রান্না নিয়ে চলে এলাম, কাতলা মাছ দিয়ে বড়ি দিয়ে ফুলকপি আলুর ঝোল। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। তার আগে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তরকারিটি রান্না করার জন্য একটি কড়া বসিয়ে নিয়েছি। এখন আমি কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দেব। দেব এক চামচ নুন। জলের মধ্যে আমি ফুলকপিটাকে দিয়ে দেবো, কেটে ধুয়ে নিয়েছি। ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। ফুলকপিটাকে একটু ভালো করে ভাপিয়ে নেব। ফুলকপিটাকে আমি ভাপিয়ে নামিয়ে নিয়ে মাছ ভাজাটি বসিয়ে দিয়েছি। মাছ ভাজা এক পিঠ হয়ে গেছে, উল্টে দেব। মাছটিকে ভালো করে ভেজে নেব। মাছটি কিন্তু ভাজা হয়ে গেছে, মাছটি তুলে নেব। এই মাছ ভাজা তেলের মধ্যে আমি কয়েকটি বড়ি ভেজে নেব। দেখুন বড়িটিও কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো একটু গোটা জিরে ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে একটু ভেজে নেব। পেঁয়াজটি ভাজা হতে হতে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেবো একটু আদা রসুন বাটা। সব কিছুকে একটু রান্না করে নেব। পেঁয়াজের সাথে আদা রসুনটাকে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো জিরে বাটা। জিরে বাটার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়ে দেব। সব কিছুকে একটু নেড়ে চেড়ে নেব। বাকি গুঁড়ো মশলাটাকে এখন দিয়ে দেব। দেব একটু হলুদ গুঁড়ো, দেব স্বাদ মতো নুন, দেব একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এখন সব কিছুকে কষিয়ে একটু রান্না করে নেব মশলাটিকে, যতক্ষণ মশলা দিয়ে তেল না ছাড়ছে। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। মশলাটি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি আলু দিয়ে দেব। কিছুটা আলু কেটে নিয়েছি, আলুটি দিয়ে আলুটিকেও সুন্দর করে কষিয়ে মশলার সাথে রান্না করে নেব। আলুটিকেও খুব সুন্দরভাবে কষিয়ে রান্না করে নিয়েছি। ভাপিয়ে রাখা ফুলকপিটাকেও দিয়ে দিলাম। ফুলকপিটাকে দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিয়েছি। এখন জল দিয়ে দেব। যতটা ঝোল রাখবেন সে অনুযায়ী জলটা অ্যাড করবেন। জলটাকে দিয়েও একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে আমি তরকারিটিকে রান্না করে নেব কিছুক্ষণ। তরকারির ঝোলটা কিন্তু ফুটে গেছে। এখন আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সে বড়িটাকে ওপর থেকে দিয়ে দেব।
বড়িটাকে দিয়েও একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। বড়িটিকে দিয়ে কিন্তু কিছুক্ষণ রান্না করে নিয়েছি, ঝোলটাও টেনে এসছে, আলুটিও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছটি দিয়ে দেব। মাছটাকে দিয়েও একটু নেড়ে চেড়ে দেবো। মাছটাকে ঝোলের তলা একটু ডিপ করে দেবো, এতে তেল মশলাটা মাছের মধ্যে চলে যাবে, খেতেও ভালো লাগবে। মাছটাকে দিয়েও আমি কিছুক্ষণ তরকারিটিকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটি কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি গ্যাসটিকে বন্ধ করে দেব। তরকারিটিকে এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটি হয়ে গেছে, বড়ি দিয়ে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল রেসিপি। আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।